দেশের মানুষ দয়া করে মায়া করে নাহিদ আসিফদের লুটপাটের বিষয়ে কথা বলে নাই, এটা ছাড় দিয়েছে যে বাচ্চা ছেলে পেলে একটু একটু করতেছে, সবাই রেখে শেখে বলেছে, কিন্তু তারা নিয়ন্ত্রণের বাহিরে গেছে এবং তারা এখন নির্বাচনের কথা শুনলে আতঙ্কে ওঠে, আটকে ওঠে, এই খাওয়া দাওয়া তো বন্ধ হয়ে গেল। এই জন্য ওরা নির্বাচনটা পছন্দ করে না। ওরা যে ক্ষমতাটা এনজয় করছে এটাকে একটু লম্বা করতে চায় আর একটু বেশি চায়। আর সরকারে যারা আছেন তাদেরকে দেশের মানুষ তো ফেরেশতা মনে করে। এই ফেরেশতারা এখন হালকা হালকা চাতুর্যপূর্ণ কথা বলছে, চালাকিমূলক কথা বলছে, ভাবছে কেউ কিছু বুঝতেছে না। এখন এই ভালো মানুষগুলো ক্ষমতায় থাকার লোভ থেকে এরাও আমাদের ভোটাধিকার নিয়ে খেলতে চায়। হ্যাঁ, আমাদের ভোটাধিকার নিয়ে এরকম করছে। গতকাল বলেছিলাম শেখ হাসিনা তো খারাপ মানুষ, খারাপ মানুষ আমার ভোট চুরি করছে। এখন সুন্দর সুন্দর মানুষ, ভালো মানুষ, তারাও কেন আমার ভোট নিয়ে ষড়যন্ত্র করে, এটা আমাদের জিজ্ঞাসা। রাজনৈতিক ময়দানে যে মানুষগুলো দেশের জন্য লড়াই করলো, জেল জুলুম খাটলো, গুম হলো, ক্রস ফায়ারের শিকার হচ্ছে যে সকল পরিবার, এই রাজনৈতিক পট পরিবর্তনে রাজনৈতিক ময়দানে এখন তারা প্রভাবশালী হিসেবে থাকবে, তাদের তারা ক্ষমতার আশেপাশে থাকবে। এটা খুবই একটা খুবই একটা যৌক্তিক চাওয়া। হ্যাঁ, সেই চাওয়াটা আরো যৌক্তিক যখন এটা তারা নির্বাচনের মাধ্যমে চায় যে আমরা এমনি এমনি চাই না, নির্বাচনের মাধ্যমে চাই, জনগণ আমাদের ভোট দিলে আমরা একটু কাজ করব। এই চাওয়াটাকে মানে নোংরা হিসেবে উপস্থাপন করছে, এই চাওয়াটাকেই নাগরিকদেরকে ভয় দেখাচ্ছে। আবার বলছে যে তিপ্পান্ন বছরে সরকার রক্ষার আন্দোলন হয়নি। কিছু গাধা এই কথা বলছে। তারা নিজেদেরকে বাংলাদেশের জনগণ মনে করে। আমি তো মনে করি এরা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে জানতোই না। এরা যখন শেখ হাসিনা ছিল, শেখ হাসিনার অনুগত ছিল, এরা যখন অন্য দল ছিল অন্য দলের অনুগত ছিল। আজকে এরাই বলছে যে সরকার রক্ষার আন্দোলন হবে। ভাই, সরকার পতনের আন্দোলন কেউ করছে? তাহলে তুমি সরকার রক্ষার আন্দোলন করবা, এই তেলবাজিমূলক কথাবার্তা কেন বলো? আরে সরকার রক্ষার আন্দোলন কখন হয়নি? উনিশশো সাতচল্লিশে দেশভাগের পর থেকে পাকিস্তানের গভর্নমেন্ট রক্ষা করার জন্য কত দালাল তেলবাজের জন্ম হয়েছিল। তারা ইয়াহিয়া, আইয়ুব খান ওদেরকে রক্ষা করার জন্য আন্দোলন করেনি? তারপরে শেখ মুজিব তাকে রক্ষা করার জন্য আন্দোলন করেনি? এরশাদ যে দল গঠন করছিল সেই দল এরশাদকে রক্ষা করার জন্য আন্দোলন করেনি? তারপরে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তারা কি শান্তি কমিটি, শান্তি বাহিনী, শান্তি সমাবেশ করে আন্দোলন করেনি? ওগুলো তো সরকার রক্ষার আন্দোলন ছিল। এখন ওই রকম করে আবার নতুন শান্তি বাহিনীর আগমন হয়েছে। এরা হলো শান্তি চায়, শান্তি শান্তি, মানে সরকার ক্ষমতা থাকলে এদের শান্তি, এই শান্তি অব্যাহত থাকতে চায় এরা, এই ইনকাম আয় ইনকাম অব্যাহত রাখতে চায়। এই জন্য সরকার রক্ষার আন্দোলন নামে কথা বলে। আবার বলে ভোটাধিকারের কথা বলার সময় জনগণের নাম নিলে আমার নামটা বাদ দিবা, এটাও বলে যে সে জনগণ না, এরকম বলে, ওই জনগণ না সে যে ভোটাধিকার চায়। আমার কথা হলো, কিছু মানুষ তো ভোট ভোটের অধিকার বিষয়ে ব্যাখেয়াল থাকবেই, কিছু মানুষ ভোটাধিকার বিষয়ে বেখবর থাকবেই। এরা ভোট হলেও ভোট কেন্দ্রে যায় না। তা এরা ভোট হলে ভোট কেন্দ্রে যায় না, এরা কি গণনার মধ্যে পড়ে? এরা কি ভোট গণনার মধ্যে পড়ে? পড়ে না। তা যারা বলতেছে যে জনগণ ভোটাধিকার চায়, এটা বলার সময় জনগণের লিস্ট থেকে আমাকে বাদ দিও, তো তুমি বাদ গেলে আমার কি? তুমি হয়ে যাও বাদ, তুমি কাটা বড়, সমস্যা নাই। তুমি ভোট দিতে চাও না, তোমাকে কি আদর করে ভোট কেন্দ্রে আনবে বলো? যারা ভোট চায় তাদেরকে নিয়েই ভোট হয়। যেই ব্যক্তি প্রার্থী হয় না তাহলে জোর করে কেউ ভোট দিতে পারে? তাহলে যে ব্যক্তি ভোটার না, হ্যাঁ, সেই ব্যক্তিকে ভোট দিতে পারবে? তাহলে এটা এগুলো নিয়ে মানে কিছু মানুষ ভোট চায় না, তারা এই সরকারের দ্বারা অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে বেনিফিশিয়ারি, অন্যায়ভাবে উপকৃত হয়েছে, ওরা বলতেছে যে তারা ভোট চায় না। শেখ হাসিনার সময়ও এক পাগলি সংসদে দাঁড়ায় বলছিল, পাগলিটা এখন কিরকম আছে আমি জানি না, বলছিল যে মা জননী আপনি আজীবন ক্ষমতায় থাকেন, মানে ওই রকম পাগলের এখনো আবির্ভাব হয়েছে। আমাদের আসলে নিস্তার নাই, আমরা যতদিন বাঁচবো, যত সরকারে আসবে, এরকম পাগলের জন্ম হতেই থাকবে।